বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ কালেকশন চলে আসছে। দেখেন ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেস আসতেছে, গলাতে কি সুন্দরভাবে কাজ করা আছে।
ডিজাইন গলা প্যানেল
এটা নিচের প্যানেলও খুব সুন্দরভাবে সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা। এখন কিন্তু এই জর্জেটগুলো চলতেছে, খুব সফট কাপড়গুলো, লাক্সারি শিফন। আর এটা হচ্ছে অন্য অন্য কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
আছে।
দেখেন এটা হচ্ছে হাতা, আর হচ্ছে ওড়নার কাপড় কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। কত সফট জর্জেটগুলো এগুলো, মানে কোনটার থেকে মানে কোনোটা কম না। দেখেন কাজের ফিনিশিংগুলো এত সুন্দর। এবার কিন্তু সব বিপুলের ড্রেসগুলো আসতেছে। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো, তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো অল ওভার কাজ করা পেয়ে যাবেন ড্রেসগুলো। এটা হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, গলাতে কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা পুরো বডিতে কিন্তু খুব সূক্ষ্মভাবে কাজ করা। এটা এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও খুব সুন্দরভাবে সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা। এটা হচ্ছে হাতা, হাতা তো এখানে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা খুব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। এখন কিন্তু এই জর্জেটগুলো চলতেছে, খুব সফট কাপড়, লাক্সারি শিফন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো। সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন ড্রেসগুলো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এইসব ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এটা হচ্ছে আর একটা কালার, পিঁয়াজ কালার। সবগুলি কালারই খুব সুন্দর। গলার ডিজাইন, পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। জামার কাপড় আর হচ্ছে ওড়নার কাপড় কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। কাজের ধরনটা কিন্তু খুব সুন্দর, খুব ভরাট করে কাজ করা আছে। এটা এটা হচ্ছে আর একটা কালার, পিঁয়াজ কালার। আর এটা হচ্ছে একটু লেমন কালার, খুব সুন্দর। তিনটা কালার কিন্তু খুব সুন্দর এবং ড্রেস অনুযায়ী কিন্তু প্রাইসও পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আর এইসব জর্জেটটা কিন্তু খুব আরামদায়ক জর্জেট, এসব জর্জেটগুলো খুব আরামদায়ক। এটা হচ্ছে লাক্সারি শিফন, আপনারা হাতে পেলেই ড্রেসগুলো বুঝবেন কত সফট জর্জেটগুলো এগুলো। নিচের প্যানেল, গলা, পুরো বডিতে কাজের ফিনিশিংগুলো খুব সুন্দর। এটা হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর, মানে কোনটার থেকে মানে কোনোটা কম না। দেখেন কাজের ফিনিশিংগুলো এত সুন্দর। আমাদের কাছে পাবেনই সব কোয়ালিটি সম্পন্ন ড্রেস। দেখেন একদম ভিডিওর মতো সেম টু সেম পেয়ে যাবেন। ক্যাটালগও আছে ড্রেসের সঙ্গে, প্রাইসও খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।